আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। যাই হোক, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। সোনালী গ্রুপের বাচ্চা গতকালের চেয়ে কিন্তু আর একটু বৃদ্ধি পেয়েছে, তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। ভালো মানের বাচ্চা নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রান্তিক খামারিদের জন্য সুলভ মূল্যে ইনশাল্লাহ ভালো মানের এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। যাই হোক, আজকে সোনালি বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে আজকে বত্রিশ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আজকে ছয়ত্রিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, টাইগারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে চুয়াল্লিশ টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নিতে যাচ্ছেন, ক্যাম্বেল হাঁস মাদিটা হলো পঁয়তাল্লিশ, ক্যাম্বেল গড় হলো চল্লিশ এবং বেজিং হাঁসের বাচ্চা নব্বই পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে। এই বাচ্চাগুলো যাদের দরকার তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যাই হোক, আজকে ব্রয়লারের বাচ্চার দাম একটু হলেও ধারণা আপনাদের দিচ্ছি। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, এসিআই মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, ইওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, আর আর পি কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বাউন্ন থেকে চুয়ান্ন টাকায় বিক্রি হচ্ছে।